প্রিয় দর্শক দেখেন কত সুন্দর লাগতেছে, হ্যাঁ? হাওয়াই বলগুলো কত সুন্দর লাগতেছে। মাছ, টম অ্যান্ড জেরি, মোটু পাতলু, হাঁস মুরগি গরু বাছুর সবই আছে। বেলুনগুলো কত সুন্দর, আপনি ধরে থাকলে আকাশে বাতাসে উড়েও যেতে পারে। খুবই সুন্দর, খুবই ভালো, অসাধারণ, চমৎকার লাগে, কি সুন্দর লাগে গো। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের হুরপুরি, লাল পরি নীল পরি, এ নীলপরি দেখছেন? আমি যেই বলেছি নীলপরি, আর আপনি দেখেন ভিউয়ার্স নীলপরি চলে এসেছে। নীলপরি লাল পরি দেখছেন? নীলপরিটা, নীলপরি নীলপরি কত সুন্দর বাবা। প্রিয় দর্শক আমরা চলে এসেছি হেলিপোর্টে। এই হচ্ছে সাভারের হেলিপোর্ট। হেলিপোর্ট ঠিকই আছে, হেলিকপ্টারও আছে, কিন্তু আজ সেই সেইটা নাই, সেই মালটা নাই আজ, যে মালটা এখানে নামতো, হ্যাঁ যে মালটা এখানে ষোলো বছর ধরে নামছে এখন আর নাই। তো যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এটা কিন্তু হেলিপোর্ট এক আর হেলিপোর্ট দুই আরেক সাইডে ছিল, ঠিক আছে দর্শক। তো যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। উল্টো দিকে। প্রিয় দর্শক, সাভার স্মৃতিসৌধের মধ্যে ঘোড়া পিঠে চড়েও ঘোরার আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। দেখেন বাচ্চারা ঘোড়া পিঠে চড়েছে। হুম, ঘোড়া ঘোড়ায় ঘাস খায় নাকি? পপকর্ন খায় না? বাচ্চা চড়বে না, ভয়ে কাঁদছে নাকি?
চড়বে, চড়বে আরো।
হ্যাঁ, ওরে বাবা, ও ছিল পিঠে।
দেখছেন পিঠাপুর
বসের সামনে আর পাগলা ঘোড়ার পিছে বেশি ঘুরু ঘুরু করতে নেই। প্রিয় দর্শক আপনারা জানেন একটি ডায়লগ আছে যে পাগলা ঘোড়ার পিছনে আর বসের সামনে বেশিক্ষণ ঘোরাঘুরি করতে নাই, বিপজ্জনক।
বিরক্ত করা।
দুটাই কিন্তু বিপজ্জনক। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। চলেন দর্শক, আমরা এখন সাভার স্মৃতিসৌধের লেকের পাশ দিয়ে আমরা হাঁটি। স্মৃতিসৌধের লেকের পাশ দিয়ে আমরা হাঁটবো। শাপলা আছে দিঘিতে, লাল শাপলা আছে দিঘিতে, লাল শাপলা রয়েছে, লাল শাপলা, লাল শাপলা রয়েছে, সাথে বোতলও ভাসছে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ছিল রয়েছে এ বি সি ডি। হুম, আপনার অক্ষর দিয়ে আপনি নাম লিখে নিতে পারেন।
বিয়েতে আমার খবর আছে। I love you মোজাম্মেলের পক্ষ থেকে। নাম জানি কি?
হ্যাঁ মামা, বিশ টাকার ছোলা মাখা দেন।
জি বস।
ছোলা মাখা বিশ টাকার মাখা মাখা ভুনা ভুনা করে দেন খালি। পানি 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 বলার অনেকে আছে কিন্তু এখন মুগ্ধ নাই।
ঝাল কেমন?
ঝাল ঝাল মিডিয়াম দেন।
আমি
হাই প্রিয় দর্শক, চলেন আমরা পাহাড়ে যেতে থাকি। দেখুন কি পাহাড় উঠছি, কেউ নেই আমার সাথে, কেউ নেই। দেখুন কেউ নেই, কেউ আছে কি?